বাংলাদেশে আওয়ামীলীগ সরকারের পতনে রচডেল প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আনন্দ সভা ও মিষ্টি বিতরণ করা হয় সোমবার স্থানীয় বাংলাদেশ সেন্টারে। সৈয়দ মিজান ও রিপন খানের যৌথ পরিচালনায় বক্তব্য রাখেন মির্জা আস্কির বেগ, জয়নাল আবেদিন, আব্দুল শহীদ খান, মঈনুদ্দিন, মহসিন মিয়া সহ আরও অনেকেই। বক্তারা বলেন, ছাত্র জনতার আন্দোলন কখনো বৃথা যায় না, আবারও প্রমাণিত হলো। আগামীতে যে নতুন সরকার ক্ষমতায় আসবে, বাংলাদেশের জনগণের জন্য তারা কাজ করবে এবং অতীত থেকে শিক্ষা নেবে। পরিশেষে সকল শহীদ রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন মৌলানা সেলিম আহমদ।